গাজীপুরের গাছা সাংবাদিক ক্লাবের ইফতার মাহফিল। গাজীপুরের গাছা মোহাম্মদ কনভেনশন সেন্টারে শনিবার বিকেলে জয়নুল ইসলাম জিমি পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে ইফতার আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় গাছা সাংবাদিক ক্লাবের সভাপতি শামসুদ্দিন জুয়েলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক সভাপতি ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজে ঢাকা ও প্রধান সম্পাদক Daily Times of Bangladesh Mohammad Abu Jafar Surya বিশেষ আলোচক হিসেবে বক্তব্য রাখেন। গাজীপুর মহানগরের বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির রাজু বিশেষ আলোচক হিসেবে বক্তব্য রাখেন। গাজীপুর মহানগরের বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির রাজু, গাছা থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক হোসেন খান। বিশেষ অতিথি ছিলেন কৃষক দল কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ হারুনুর রশিদ খান সহ বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক। এছাড়াও উপস্থিত ছিলেন গাছা থানা যুবদলের সাংগঠনিক সম্পাদক ইউসুফ সরকার। বক্তব্য রাখেন গাছা সাংবাদিক ক্লাবের সাধারণ সম্পাদক ফয়জুল ইসলাম আরিফ, জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি গাজী মামুন। এছাড়াও ছিলেন ক্লাব সহ সাধারণ সম্পাদক শাকিল, সাংগঠনিক সম্পাদক তানজিম হিমেল, মাহবুব আলম জুয়েল সহ অন্যান্য সদস্যবৃন্দরা।